চন্দ্রনাথ পাহাড়, যা চট্টগ্রামের সীতাকুণ্ড বাজার থেকে চার কিলোমিটার পূর্বে অবস্থিত একটি পাহাড়, যা ভ্রমণ পিপাসুদের কাছে ট্রেকিংয়ের জন্য অন্যতম। চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে এগারোশো পঞ্চান্ন ফিট।
আজ আমরা দেওয়ার চেষ্টা করব চন্দ্রনাথ পাহাড় ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড। আমাদের যাত্রা শুরু হয় কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে। বাস যোগে সকাল নয়টায় পৌঁছে যাই সীতাকুণ্ড বাজারে, আর বাজার থেকে সিএনজি যোগে পৌঁছে যাই মূল ফটকে। আর এখান থেকেই আজকে আমাদের ট্রেকিং শুরু। ট্রেকিং সুবিধার্থে বাঁশের লাঠিগুলো অনেকটাই উপকারী। আর আল্লাহর নাম নিয়ে আমরা শুরু করলাম আজকের ট্রেকিং। আমাদের যেখানে যাত্রা শুরু অনেকেরই সেখানে পাহাড় ভ্রমণ শেষ। বলে রাখা ভালো, চন্দ্রনাথ পাহাড় ভ্রমণে কোনো টিকিটের প্রয়োজন হয় না।
হাঁটি হাঁটি পা পা করে আমরা উঠতেছি উপরের দিকে। যতই উপরে উঠছি ততই অবাক হচ্ছি কি অপরূপ সৌন্দর্য চন্দ্রনাথ পাহাড়ের।
একটু মন খারাপ হয়ে গেল, চারপাশের গাছপালাগুলো প্রায় মৃত।
আসসালামু আলাইকুম। আমরা আছি এখন সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে। খুবই নান্দনিক আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই চন্দ্রনাথ পাহাড়।
দেখতে থাকুন আর এনজয় করুন চন্দ্রনাথ পাহাড়ের আসল সৌন্দর্য।
চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ওঠার জন্য দুটি রাস্তা আছে। ডান দিকের রাস্তা প্রায় পুরোটাই সিঁড়ি, আর বাম দিকের রাস্তাটি পুরোটাই পাহাড়ি পথ। কিছু ভাঙা সিঁড়ি আছে। বাম দিকের পথ দিয়ে ওঠা সহজ, আর ডান দিকের সিঁড়ি পথ দিয়ে নামা সহজ। তবে আপনি চাইলে যে কোনো পথ দিয়েই ওঠানামা করতে পারেন চন্দ্রনাথ পাহাড়ে।
লাইফে একবার হলো আসবেন এইরকম জায়গায়।
যেমন ভয়ানক তেমনি অপরূপ সৌন্দর্য। পাহাড় কেটে বানানো সিঁড়ি দিয়ে হাঁটতে যেন গা হিম হয়ে আসে, এ যেন আস্ত এক চীনের প্রাচীর।
ওঠার সাহস করবেন না, কারণ এটা চীনের প্রাচীর বলে না, ওইটা একবার ওইদিকে তাকালে তো ভয় করে। পায়ের গোড়ালিতে যদি শক্তি না থাকে তাহলে এটা একবার ইম্পসিবল, এখানে ওঠা সম্ভবই না।
এর আগে যখন আমরা চন্দ্রনাথ মন্দিরে এসেছি বা চন্দ্রনাথ এই পাহাড় উপভোগ করার জন্য এসেছি, তখন এই এত খাড়া একটা জায়গা, যে জায়গাটা দিয়ে মুরব্বীরা উঠতে অনেক কষ্ট হয়, কিন্তু তারা উঠে ফেলে, তাদের মনোবল আছে। তো একজন মুরব্বী উঠতে পারে নাই এই জায়গা দিয়ে। আমরা তিন চারজন মিলে ওই মুরব্বীরে ধরি টানি হেঁচড়া করি এইখান পর্যন্ত তুলছি। এখানে তোলার পর আবার উপরে উঠেছি, যা অনেক কষ্টসাধ্য ছিল। অসম্ভব সুন্দর এর ভিউ, অসম্ভব সুন্দর, যা আপনাকে এখানে বারবার আসার জন্য বাধ্য করবে। এই চন্দ্রনাথ পাহাড়ে আসার আরেকটা মজার দিক কি জানেন? প্রতিটা স্টেপে স্টেপে এরকম ছোটখাটো দোকান পাওয়া যায়, যেখান থেকে আপনি চাইলে পানি খেতে পারেন, আপনি চাইলে ক্ষীরা, পেয়ারা এগুলো খেতে পারেন।
আহ, কলিজা শীতল হয়ে গেল। আপনি পাহাড়ে আসলে এই ছোট ছোট দোকানগুলো থেকে এই শরবতগুলা, এরপর বিভিন্ন জিনিস আছে, এই জিনিসগুলো মিস করবেন না, খাবেন, উপভোগ করবেন এই পাহাড় সৌন্দর্য, প্রকৃতি মন্দিরকে, পাহাড়গুলোকে আপনি উপভোগ করবেন। আসসালামু আলাইকুম, কেমন উপভোগ করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কিরকম প্রকৃতি দেখলেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি অনেক মহান। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, অল জিবালা আওতাদা, আমি পাহাড়কে কিলক স্বরূপ অর্থাৎ প্রেরক স্বরূপ সৃষ্টি করেছি, তার নমুনা হচ্ছে এটা।
আমরা এই খাড়া জায়গাটা পার হয়ে উপরে ওঠার পর এত সুন্দর একটা ভিউ, আল্লাহু আকবার, আল্লাহর সৃষ্টি কত অপরূপ। আপনি এই সুন্দর ভিউটা দেখে মোবাইলে দেখে আপনি বুঝতে পারবেন না সরাসরি না দেখলে। আল্লাহু আকবার, কি অপরূপ সৃষ্টি আল্লাহর।
অসাধারণ।
শরীর যেন আর চলছেই না, একবারেই হাঁপিয়ে গিয়েছি। কিছু দূর যেতেই সেই কাঙ্ক্ষিত ভিউ দেখা পেলাম, মনে হয় যেন এক টুকরো জান্নাত। কোলাহলমুক্ত সুন্দর একটি পরিবেশ, যেন এক শান্তির স্বর্গ। নিজেকে একটু চাঙ্গা করার চেষ্টা, একটু মন খুলে গান করলাম।
মাজারে রাখবো, ছেড়ে দেব না।
নিজেকে দুর্বল ভাবলে চলবে না।
এত দূর ওঠার পরও যখন আমরা চোখের সামনে বাসবে এরকম উঁচু একটা পাহাড়, মানে এক স্টেপ শেষ করে এখন নেক্সট যেটা আপনার সীতাকুণ্ডের প্রত্যেকটা কোণা থেকে প্রত্যেকটা শহর থেকে এই জায়গাটা দেখা যায়, মানে মন্দিরটা দেখা যায়, এটা হচ্ছে সেই জায়গা। এখন আমরা লাস্ট ওইটাই বাকি, এখানে ওঠার পর আমাদের সমাপ্তি। তো আমাদের নেক্সট এটাই। আমরা এখন এই ভাঙা ভাঙা সিঁড়িতেই শুরু থেকে শেষ পর্যন্ত উঠতেছি। আমাদের আর বেশি নাই, কিন্তু ওই যে মাথার উপর যে পাহাড়টা দেখা যাইতেছে এটা হচ্ছে শেষ, মানে সীতাকুণ্ডের রেঞ্জের যে সর্বশেষ যে পাহাড়টা আছে, যে চূড়াটা আছে, এটা হচ্ছে সেটা। তো আমরা এটি পা পা করে আল্লাহর রহমতে আমরা উঠে গিয়েছি, আর অল্প একটু বাকি। এটাই যদি উঠতে পারি তাহলে আমরা সার্থক, আর পুরো শহরের ভিউটা ইনশাআল্লাহ আমরা দেখতে পারবো। এখনই ভিউ দেখছি আমরা, এখান থেকে সাগরের ভিউটা দেখছি, সীতাকুণ্ড শহরটা বা আশপাশের যে পাহাড়গুলো দেখছি। ইনশাআল্লাহ আমরা এখানে উঠে ওইখানে উঠার পর পুরো শহরটাকে দেখবো, উপভোগ করবো, আর আপনার আপনাদেরকেও দেখাবো, এনজয় করবেন। যদি হাঁটুতে বল থাকে অবশ্যই আসবেন, হাঁটুতে বল না থাকলে ভাই আসার দরকার নাই, কারণ আপনাকে দিয়ে ট্যুর হবে না।
পাহাড় ভ্রমণ করুন হাঁটুতে বল থাকার আগে আগে। হাঁটু থেকে বল যখন চলে যাবে তখন আপনি চাইবেন পাহাড় ভ্রমণ করতে, আপনার শরীর দিবে না, ক্লান্তি চলে আসবে।
এই যে এখান থেকে পুরো শহরটার ভিউ দেখ, পুরো শহরটার ভিউ দেখ, এই যে পুরো শহরের ভিউ দেখা যাচ্ছে।
বড় দালান কোটা কিছুই না, এই পাহাড়ের সাথে কিছুই না। বন্ধু যেখানে আছে কিন্তু আমাদের থেকে অনেক উপরে।
আমরা প্রায় দুই ঘন্টা ট্রেকিং করা শেষে পৌঁছে গেলাম চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ হতে এগারোশো পঞ্চান্ন ফিট। আর আপনি এই এগারোশো পঞ্চান্ন ফিট ট্রেকিং করা শেষেই আপনার চোখের সামনে ভেসে উঠবে এমন নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা এক অপরূপ ভিউ, যার সৌন্দর্যে আপনি মোহিত হয়ে পড়বেন আর সৃষ্টিকর্তাকে বারবার ডেকে বলবেন, হে আল্লাহ, আপনার সৃষ্টি আসলেই অনেক সুন্দর। আমি হারাই নির্জন পাহাড়ের অপরূপ সৌন্দর্যে, আমি হারাই প্রকৃতির মাঝে, বারবার আমি নিজেকে হারিয়ে খুঁজি আল্লাহর এই অপরূপ সৃষ্টির মাঝে।
আমাদের সফল ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, কত সুন্দর ভিউ। ওইদিকে হচ্ছে চন্দ্রনাথ মন্দিরের যে ছোট মন্দিরটা আছে চন্দ্রনাথ পাহাড়ের উপরে, ওই ছোট মন্দিরটা হচ্ছে ওই যে দেখা যাইতেছে, ওইটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের উপরে হিন্দু ধর্মাবলম্বীদের ছোট মন্দিরটা। এরপরে আর উপরে একবারে সর্ব উপরে চন্দ্রনাথ পাহাড়ের সর্ব উপরে যে মন্দিরটা অবস্থিত সেটি হচ্ছে এটা। আল্লাহু আকবার, আল্লাহর সৃষ্টি কি অপরূপ, কি সুন্দর।
আমি এখন সীতাকুণ্ডের সব থেকে উঁচু জায়গায় আছি। এটা হচ্ছে সীতাকুণ্ডের সর্ববৃহৎ বা সর্বোচ্চ পাহাড়, চন্দ্রনাথ যে পাহাড় বলা হয়, এটা হচ্ছে সর্বোচ্চ। এখান থেকে আর যে যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে নিচে। আমরা এখন শেষ করে আমাদের চন্দ্রনাথের যে মিশনটা ছিল এটা আমরা পুরোপুরি কমপ্লিট করে আমরা এখন সর্বোচ্চ উঁচুতে আছি। ফাইনালি আমাদের শেষ। আমরা এখন আবার নিচের দিকে নামবো, আর একটা ট্যুরিজমে যাবো, ওইখানে ঘুরবো। এখান থেকে আমাদের শেষ। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক সুন্দর, চারপাশের ভিউটা অ্যামেজিং। আপনি যদি কখনোই চন্দ্রনাথে আসেন তাহলে বুঝতে পারবেন এটার সৌন্দর্য, চারদিকের পাহাড়ের সৌন্দর্য। না আসলে কখনোই বুঝতে পারবেন না, উপভোগ করতে পারবেন না। আর আপনার যদি হাঁটুতে বল না থাকে তাহলে এখানে উঠতেও পারবেন না, এনজয় করতে পারবেন না।
আপনি পাহাড়ে আসলে এই সাউন্ড গুলো শুনতে পাইবেন, ওই যে কি জানি একটা আওয়াজ, এই আওয়াজগুলাই আসলে পাহাড়ের সৌন্দর্য বৃদ্ধি করে।
কোন সাউন্ড গুলো এটা ওয়াও, তাই।
চন্দ্রনাথ পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করার শেষে আমরা এখন নেমে যাচ্ছি নিচের দিকে। আর নিচে গিয়ে আমরা হয় গুলিয়াখালী কিংবা বাঁশবাড়িয়া যাব। এর আগে আমরা দুপুরের খাবার খেয়ে তারপরে রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে আমরা গুলিয়াখালী যাব কিংবা বাঁশবাড়িতে যাব। তো ফাইনালি আমাদের চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করা শেষ, আমরা এখন নেমে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড় থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।